আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ডুমুরিয়া উপজেলাবাসী সহ আমার যেখানে যে আত্মীয় স্বজন আছেন, পুরো দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন অথবা শুনছেন, নিঃসন্দেহে আপনাদের অপরিসীম ভালোবাসা আর আল্লাহ রহমত নিয়ে আমরা দীর্ঘদিন ধরে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। প্রস্তুতি শেষ হয়ে গেছে, এখন নির্বাচন প্রচারণা হবে। আমার উচিত ছিল যে আমার প্রত্যেক আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, ভাই, বন্ধু, ভালোবাসার মানুষ, ফ্রেন্ডস, ফলোয়ার্স, যে যেখানেই আছেন আমাকে ভালোবাসেন, এই উপজেলার প্রত্যেকটি মানুষের কাছে আমার উচিত ছিল আপনাকে ডেকে কথা বলে আমার নির্বাচনী প্রচারণার কাজ শুরু করা। আপনারা জানেন নির্বাচনী বিধি অনুযায়ী এই সময়টা একেবারেই সীমাবদ্ধ। যেমন আমরা আজকে মাত্র প্রতীক পেয়েছি, আমাদের প্রতীক মোটরসাইকেল, এটা একটা ভালোবাসার মার্কা এবং সারা উপজেলার প্রত্যেকটা অলমোস্ট প্রত্যেকটা বাড়িতেই মোটরসাইকেল আছে, রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় মোটরসাইকেল আছে। তো আমরা এই ভালোবাসার মার্কাটাকে নিয়ে প্রচার শুরু করব। আপনারা যে যেখানে যেভাবে আছেন, আমাকে যেভাবে ভালোবাসেন, সবার কাছে আমি অনুমতি চেয়ে নিচ্ছি। উচিত ছিল সবার কাছে যাওয়ার, আমি দুঃখ প্রকাশ করতেছি যে না, আমি যেতে পারি নাই সময়ের জন্য, আমাকে মাফ করবেন। আর আগামী দিনে প্রতিটি সময় আপনারা আমার সাথে থাকবেন সে আশা ব্যক্ত রাখতেছি। এবং আমরা সবাই মিলে মোটরসাইকেল মার্কাকে ভোট দিয়ে ডুমুরিয়া উপজেলা উপজেলার জন্য একটি আধুনিক, একটি স্মার্ট ডুমুরিয়া গড়ার যে স্বপ্ন দেখতেছি, সেই স্বপ্ন নিয়ে আগামী দিনগুলো পথ চলবো। সবাইকে নিয়ে বিজয়ের মালা পরে তারপর ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো। প্রিয় উপজেলাবাসী, আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদের নির্বাচন, নির্বাচনে বিজয় হয়ে আপনাদের পাশে থাকবো, যেমনটি আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।